কেরি সাহেবের মুন্সি এই উপন্যাসটি কে লিখেছিলেন জানেন? পদ্মা উপন্যাস পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তোকে নিয়ে আর কিছুদিন পর আমাদের গৌরব করতে হবে। তার সেই প্রিয় ছাত্রটি বলেছিল, এখন থেকে গর্ব করতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুর ঠকেননি। কিংবা আমাদের সৈয়দ মুজতবা আলীর চোখে সেই ব্যক্তিটি ছিলেন একজন বিদ্রোহী। কে সেই বিদ্রোহী, কাকে নিয়ে আমরা কথা বলছি, আসুন আমরা আজকে বিস্তারিত জানব। এসেছি নাটোরের বড়াইগ্রাম উপজেলার বিখ্যাত জোয়াড়ী জমিদার বাড়িতে, যার সম্পর্কে বলছিলাম তাকে নিয়ে আমরা বিস্তারিত জানব। আসুন আমার সাথে বিস্তারিত জানার জন্য।
ব্যক্তিত্বে বাঙালিকে তিনি হাসিয়েছেন, লেখায় ব্যঙ্গ করেছেন বাঙালির জড়ত্বকে নিয়ে। রবীন্দ্রনাথ মহাত্মা গান্ধীর সংস্পর্শে তার লালন। তিনি আর কেউ নন, তিনি বিশিষ্ট রবীন্দ্র গবেষক, রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত এবং বিশিষ্ট সাহিত্যিক ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক জনাব প্রমথনাথ বিশী। এই যে ভগ্নস্তূপ সমৃদ্ধ রাজবাড়িটি দেখা যাচ্ছে, এই রাজবাড়িতেই আমাদের সেই বিখ্যাত পণ্ডিত প্রমথনাথ বিশীর জন্ম। প্রমথনাথ বিশীর জন্ম এগারো জুন উনিশশো এক সাল, সাবেক পূর্ববঙ্গের রাজশাহীর অন্তর্গত নাটোর জেলার জোয়াড়িতে তার জন্ম। প্রমথনাথের বাবা ছিলেন নলিনীনাথ এবং মা ছিলেন সরোজবাসিনী। প্রমথনাথের পিতা নলিনীনাথ খুব অল্প বয়সেই জমিদারি সর্বেসর্বা হলেন, কিন্তু তার জমিদারি সামলানোর চেয়ে স্বদেশী আন্দোলনেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন। ফলে ইতিহাস থেকে জানা যায়, তার জমিদারি যখন নিলামে চড়ছে, তিনি তখন কংগ্রেসি মিটিংয়ে বক্তৃতায় ব্যস্ত ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের প্রায় দুই দশক পূর্বে, অর্থাৎ উনিশ শতাব্দীর প্রায় দশ বছর আগে, তৎকালীন ব্রিটিশ শাসনামলের সময় রাজশাহী সাব ডিভিশনের অন্তর্গত নাটোর নামক মহকুমার বড়াইগ্রাম অঞ্চলের উপাঞ্চলিক এলাকায় নাটোরে দীঘাপতিয়া রাজার আপন সহোদর রাজা দয়ারাম রায় এবং জয়রাম রায় যথাক্রমে দয়ারাম রায় দয়ারামপুরে এবং বড়াইগ্রামের পাশে জয়রাম রায় ঔপনিবেশিক শাসন এবং সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। ইতিহাস থেকে জানা যায় যে রাজা জয়রাম রায়ের একমাত্র কন্যার নাম শ্রীমতী জয়ারানী রায় ছিল বলে অত্র এলাকায় পরবর্তীতে জোয়াড়ি নামে অভিহিত হতে থাকে। বংশানুক্রমিক এই জমিদারির ধারাবাহিকতায় সর্বশেষের দিকে নলিনীনাথ এই বংশের জমিদার ছিলেন এবং তিনি ছিলেন স্বাধীনচেতা এবং স্বদেশী আন্দোলনের পক্ষের একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব।
পড়ালেখার জন্য তাই নলিনীনাথ ইংরেজি স্কুলে ছেলেদেরকে ভর্তি না করিয়ে নয় বছরের প্রমথনাথ ও সাত বছরের প্রফুল্লনাথকে নিয়ে তিনি রওনা হলেন বোলপুরের উদ্দেশ্যে, যেখানে রবীন্দ্রনাথের সেই শান্তিনিকেতন, সেখানে তাদেরকে ভর্তি করানো হলো। এবং শান্তিনিকেতনে গিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে প্রমথনাথ বিশির দারুণ একটি সম্পর্ক তৈরি হয়, যেটি অত্যন্ত স্নেহপূর্ণ এবং ঘনিষ্ঠ সম্পর্কে রূপ নেয় পরবর্তীতে, যার ফলে রবীন্দ্রনাথের এই সংস্পর্শ প্রমথনাথ বিশিকে পরবর্তীতে একজন বিশিষ্ট সাহিত্যিক হিসেবে আবির্ভূত হতে ভীষণভাবে অনুপ্রাণিত করে। প্রমথনাথ বিশি উনিশশো উনিশ সালে শান্তিনিকেতন থেকে ম্যাট্রিক পাশ করে সেখানে শিক্ষকতা শুরু করেন এবং উনিশশো সাতাশ সালে প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে আইএ পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে তিনি রাজশাহী কলেজ থেকে ইংরেজিতে অনার্স সহ বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে বাংলায় এম এ ডিগ্রি লাভ করেন। রামতনু লাহিড়ী গবেষণা বৃত্তি নিয়ে গবেষণা করার পর উনিশশো ছত্রিশ সালে তিনি রিপন কলেজে অধ্যাপক পদে যোগদান করেন। দীর্ঘকাল রিপন কলেজে অধ্যাপনা করার পর উনিশশো পঞ্চাশ সালে প্রমথনাথ কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে যোগদান করেন এবং রবীন্দ্র অধ্যাপক ও বিভাগীয় প্রধান হয়ে উনিশশো একাত্তর সালে অবসর গ্রহণ করেন। মাঝখানে চার বছর তিনি আনন্দবাজার পত্রিকায় সহকারী সম্পাদক ছিলেন। প্রমথনাথ কংগ্রেসের রাজনীতির সঙ্গেও জড়িয়ে থেকে পশ্চিমবঙ্গ বিধানসভা এবং রাজ্যসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন। একজন সৃজনশীল লেখক ও মননশীল গবেষক হিসেবে প্রমথনাথ বিশির সমান খ্যাতি আছে। গবেষণার ক্ষেত্রে প্রধানত রবীন্দ্র বিশেষজ্ঞ হিসেবে তিনি অধিক পরিচিতি লাভ করেন, যার ফলে তিনি রবীন্দ্র কাব্যপ্রবাহ, রবীন্দ্র সরণি, রবীন্দ্র বিচিত্রা, রবীন্দ্র নাট্যপ্রবাহ বিভিন্ন গ্রন্থ তিনি রচনায় উল্লেখযোগ্য অবদান রাখেন। তিনি মাইকেল মধুসূদন দত্ত ও বঙ্কিম সাহিত্যেও দক্ষ সমালোচক ছিলেন। গবেষণা গ্রন্থ ছাড়াও গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, কবিতা এবং ব্যঙ্গ রচনার ক্ষেত্রেও প্রমথনাথ প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তাঁর প্রবন্ধ এবং উপন্যাসগুলোর মধ্যে বিখ্যাত ছিল ক্যারি সাহেবের মনসী, চলনবিল, লাল কেল্লা, অলৌকিক, সিন্ধুদেশের প্রহরী, কেশবতী, জোড়াদিঘির চৌধুরী পরিবার ইত্যাদি।
মরা বড়ালের মতোই প্রমথনাথ বিশীর স্মৃতি বিজড়িত সেই রাজবাড়িটি, জমিদার বাড়িটি এখন ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এই মরা বড়াল যেভাবে শুষ্ক চৌচির হয়ে পড়ে রয়েছে, কালের গর্ভে প্রমথনাথ বিশীর স্মৃতি বিজড়িত সেই জমিদার বাড়িটিও দখল হয়ে যাচ্ছে এবং ভগ্নস্তূপে পরিণত হয়েছে। অচিরেই হয়তো এই বাড়িটির আর সন্ধান পাওয়া যাবে না। তাই স্মৃতির পাতায় আটকে রাখার জন্য এই ভিডিওটি ধারণ করেছি, যেন পরবর্তী প্রজন্ম বা পরবর্তীতে ইতিহাসের এই অংশ থেকে আমরা অন্তত এটুকু জানতে পারি, এখানে একটি বিখ্যাত জমিদার পরিবার ছিল এবং সেই বিখ্যাত জমিদার পরিবারের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন।